কবে শুরু হবে এটার অ্যান্সার হচ্ছে যে আমরা ইনশাল্লাহ এপ্রিল নাগাদ শুরু করতে চাই, যদিও আমাদের কিছু প্রিপারেশনের বিষয় আছে, আবার দুইটা ঈদের মাঝখানের একটা বিষয় আছে, সো এবং পার্টিসিপেন্ট যারা থাকবে তাদের সুবিধা অসুবিধার কিছু বিষয় আছে। ফলে আমরা হোপফুল যে এপ্রিলের মধ্যে শুরু করতে চাই, বাট কিছুটা আগে পিছু হতে পারে। আর এর বাইরে আরেকটা প্রশ্ন থাকতে পারে অনেকের যে এটার জন্য এলিজিবিলিটি কি লাগবে, টাকা পয়সা লাগবে কিনা। তো আপাতত টাকা পয়সা লাগবে না। আপাতত কেন বললাম, কারণ হচ্ছে যে আমরা জাস্ট চিন্তা করছিলাম যে মানুষজন অনেক সময় হয় যেটা একটা জিনিস যদি ফ্রি থাকে তার সিরিয়াসনেস কম থাকে। আবার আমরা যে ঠিক এটা একটা কোর্স মনে করে এটাকে বিক্রি করতে চাচ্ছি সেটাও না, বাট আমরা একটা জিনিস জাস্ট চিন্তা করে রেখেছি, যদি হয় যে এটা ফ্রিতে দেওয়ার কারণে লোকজন এনাফ সিরিয়াস হচ্ছে না, তাহলে এমন আমরা করতে পারি যেখানে টাকা জমা রাখবো, রেখে যারা প্রোগ্রাম ঠিক মতো কমপ্লিট করতে পারবে তাদের আবার পুরো টাকা ফেরত দিয়ে দিব। বাট এটা জাস্ট আমরা ভেবে রেখেছি, নেসেসারি না। বাট ইন জেনারেল হচ্ছে যে প্রোগ্রামের জন্য অ্যাকচুয়ালি আমরা কোনো চার্জ করবো এরকম না। এর বাইরে আরেকটা প্রশ্ন হতে পারে যে এখানে কোন ধরনের উদ্যোগগুলো অ্যাকচুয়ালি প্রায়োরিটাইজেশন, মানে আমরা প্রায়োরিটি দিব, কোন ধরনের বলতে কি সেক্টরে কাজ করে অথবা ফর প্রফিট, নন প্রফিট ইত্যাদি যদি মিলানো হয়, সেক্ষেত্রে আমাদের অ্যান্সারগুলো হচ্ছে যে কোনো একটা উদ্যোগ যেটা একটা প্রবলেমকে সলভ করে, জাস্ট মানি মেক করে এরকম না, যেটা প্রবলেমকে সলভ করে এই ধরনের জিনিস, এবং যে প্রবলেমটা যত বেশি প্রকট এবং তার সলিউশনটা যত বেশি ইম্প্যাক্টফুল সেটাকে আমরা প্রায়োরিটি দিব। তবে এখানে ইম্পর্টেন্ট জিনিস কে কোন আইডিয়া নিয়ে কাজ করতেছে এটা তো অবশ্যই ইম্পর্টেন্ট, বাট আমরা তার চেয়ে ইম্পর্টেন্স দিতে চাই ওই উদ্যোক্তাদেরকে যারা ওই আইডিয়ার পেছনে কাজ করতেছে, ওই উদ্যোক্তাদের যে অ্যাগ্রেসিভনেস, ওই উদ্যোক্তাদের যে ক্যাপেবিলিটি, ওটাকে আমরা আসলে প্রাইমারি জাজমেন্টের ক্রাইটেরিয়া বানাতে চাই। সাথে তো তার উদ্যোগ কী নিচ্ছে সেটা তো আমরা দেখব। আর এর বাইরে হচ্ছে যে ফর প্রফিট, নন প্রফিট, এই দুইটাকেই আমরা এন্টারটেইন করতে চাই। কারো কারো উদ্যোগ হতে পারে যেটা ফর প্রফিট, এটাকে প্রফিট জেনারেট করার মডেলের মাধ্যমে চলে, কারোটা হতে পারে এটা নন প্রফিট মডেলে চলে, ডোনরদের থেকে ডোনেশন নিয়ে চলে। সো এক্ষেত্রে আমাদের এটার জন্য কোনো ইয়ে নাই, লিমিটেশন নাই, দুইটাকেই আমরা এন্টারটেইন করতে চাই ইনশাল্লাহ।